২০২৪ সালের গণ অভ্যুত্থান বা বিপ্লবের যে মেকানিজম হয়েছে, সেই মেকানিজমে সরকার পতনের জন্য যত কিছু সম্ভব সব কিছু করা হয়েছে, সব প্ল্যান প্রোগ্রাম ছিল সরকার পতনের জন্য। কিন্তু সরকার পতনের পরে তারা যে দেশের দায়িত্বভার গ্রহণ করবে, সেই দায়িত্বভার গ্রহণ করে কি ভালো জিনিসগুলো করবে, সেই প্ল্যানগুলো কিন্তু করা হয়নি। যার কারণে, প্ল্যান না করার কারণে আজকের দিনে আমরা দেখতে পাচ্ছি যে এক বছর পেরিয়ে যাওয়ার পরও কোনো নির্দিষ্ট কোনো সেক্টর বা কোনো ক্যাটাগরিতে আপনি ক্লাসিফাইড কোনো সিস্টেমের মধ্যে আপনি খুঁজে পাবেন না যে উন্নতির ছোঁয়া লেগেছে বা কোনো পরিবর্তনের ছোঁয়া লেগেছে। বিশৃঙ্খলা আরও বিশৃঙ্খলা বেশি বৃদ্ধি পেয়েছে। প্রতিটা জিনিস যত নষ্ট অবস্থায় ছিল সেটার নষ্টামি বৃদ্ধি পেয়েছে। কিন্তু কোনো জিনিস খারাপ অবস্থা থেকে উন্নতি হয়ে এসেছে আপনি একটা জিনিস দেখাতে পারবেন না। সো প্রুভড হয় যে এটা আপনার কোনো প্ল্যান ছিল না। তো এ ধরনের প্ল্যানলেস আপনি সরকার নামাবেন, কিন্তু দেশকে, দেশের মানুষকে ভালো রাখতে পারবেন না, আরও সুন্দর কিছু দিতে, উপহার দিতে পারবেন না। সেটা যদি হয়, আপনারা কেন অভ্যুত্থান করলেন বা বিপ্লবে অংশগ্রহণ করলেন? আপনারা কি শুধু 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 নিজেদের আখের গোছাতে বা নিজেদের লাভের জন্য সেটা করেছেন? দেশের মানুষের জন্য কিছু যদি করতে না পারেন, এই বিপ্লবের মূল্য কি বা এই গণ অভ্যুত্থানের মূল্য কি? সেটাই আজকে দেশের মানুষ কিন্তু ফিল করছে, বেশিরভাগ মানুষই ফিল করছে। আপনারা হয়তো বুঝতে পারছেন না, তবে দেশের মানুষ আরামে নেই, দেশের মানুষ সুখ অনুভব করছে না। যে আপনারা আরও নতুন মাত্রায় সুন্দরভাবে দেশকে নিয়ে যাবেন সামনের দিকে, সেটা কেউই ফিল করছে না। সবাই হতাশাগ্রস্ত, কেউ এইভাবে ওভাবে যেভাবেই হোক সবাই হতাশাগ্রস্ত।